দু হাজার তেইশের পঞ্চায়েত ভোটের আগে কেশপুরের আনন্দপুর স্কুল মাঠে দলীয় জনসভা করতে আসেন তৃণমূলের কংগ্রেসের সর্বাধিক সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সমাবেশের মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেশপুর ব্লকের চার নং গোলোর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পঞ্চায়েত সদস্য মঞ্জু দল বেরাকে মঞ্চে তুলে জানিয়েছিলেন এরাই হচ্ছে আগামী দিনে কেশপুরের সৎ একনিষ্ঠ তৃণমূল কংগ্রেস কর্মী ও পঞ্চায়েতের মানুষের শিবক দু হাজার তেইশ সাল পঞ্চায়েত নির্বাচনী অভিষেক বন্দোপাধ্যায়ের মনোনীত তৃণমূল কংগ্রেস প্রার্থী মঞ্জু দলের রাকে কেশপুর ব্লকের অন্তর্গত চার নম্বর গোলোর গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসেবে নির্বাচিত করা হয় তারপর থেকেই পঞ্চায়েতের মধ্য দিয়ে সরকারের বিভিন্ন প্রকল্পকে রূপায়ণের মধ্যে ব্লকের এক নম্বর পঞ্চায়েত হিসেবে উঠে আসেন তিনি সেই সঙ্গে ফিফটিন ফিন্যান্সের কাজ ভালোভাবে রূপায়ন করায় জেলা স্তরে পঞ্চম স্থান অধিকার করেছে গুলোর গ্রাম পঞ্চায়েত বুধবার পশ্চিম মেদিনীপুর কার্যালয়ে ভালো কাজের জন্য পুরস্কার তুলে দেওয়া হয় তার হাতে জেলা শাসক খুরশেদ আলী কাদ্রি স্বয়ং মঞ্জু দলবেরার হাতে পঞ্চায়েতে ভালো কাজের জন্য পুরস্কার তুলে দেন কেশপুর ছাড়াও এদিন গরমেতা কেশিয়ারি খড়গপুর দাঁতন ও মোহনপুর ব্লকের গ্রাম পঞ্চায়েতের প্রধানদেরকে পুরস্কৃত করা হয় এই পুরস্কার পেয়ে মঞ্জু দলবেরা কৃতজ্ঞতা প্রকাশ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি মঞ্জু দলবেরা বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার উপর যেই বিশ্বাস ও ভরসায় রেখেছেন আমি তার পূর্ণ মর্যাদা রাখার চেষ্টা করেছি আগামী দিনে আমি ভালো কাজ করতে আমি আজকে জেলা হাতে কাছ থেকে খুব গর্বিত মনে করছি কারণ আমি তো মানে আমার জিপিকে উপরে তোলার জন্য মানে আমার জিপির উন্নয়নটা করতে পেরেছি এটাই আমার খুব আনন্দের বিষয় তার জন্য আমি জেলা স্বাস্থ্যকে ধন্যবাদ দেবেন যে উনি আমাকে আজকে নির্ধারিত প্রাইজটা দিয়ে আগামী দিনে চাইবো যে আমার জিপি যেন আরো ভালো কাজ করে আর জেলা শাসক বা মানে জেলা শাসকের কাছ থেকে যাতে আরো প্রাইজ নিয়ে আসতে পারি এবং আমার জিপিটা যাতে আরো উন্নত হয় বা উন্নয়নের দিক থেকে আমরা যেন ফার্স্ট আছি সে ফার্স্ট জায়গাটা ধরে রাখার জন্য দাদাকে তো সম্মান দেয় হলো কারণ দাদা আনন্দপুরের সময় যে আমাকে মঞ্চ থেকে প্রধান হিসেবে ঘোষণা করেছিলেন আমি যে আজকে যে কাজটা করে মানে জেলা শাসকের হাত থেকে ফ্লাইটা পেলাম সেটা আমি দাদাকেই উৎসর্গ করতে চাই কারণ উনি আমাকে প্রধান হিসেবে ঘোষণা করে দিয়েছিলেন এবং ওনার মুখ রাখতে পেরে নিজেকে ধন্য মনে করছি ব্যুরো রিপোর্ট এএনএ নিউজ আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে